বাচ্চাদের kinderjoy থেকে নাকি আজকাল দামি খাবার আর দামি গিফট পাওয়া যাচ্ছে, তার জন্য দোকান থেকে নিয়ে চলে এসেছি আমি 8টা kinderjoy। দেখবো এই 8টা kinderjoy ভেতর থেকে কটা খাবার আর কটা দামি গিফট পাই। তার জন্য kinderjoyগুলোকে মধ্যিখান দিয়ে দু টুকরো করে ফেললাম, সব কটা দু টুকরো হয়ে গেছে। এক সাইডে খেলনাওয়ালা kinderjoy, এক সাইডে আছে খাবার। তো চলো দেখবে খেলনাতে কি পাই আর খাবারে কি থাকে। তো প্রথমে একটা খাবারের অংশ কেটে দেখলাম, এ থেকে চকলেট ভ্যানিলা ক্রিম ছিল আর দুটো গোল গোল ছোটো মতো লাড্ডু কিছু ছিল, খেতে মোটামুটি ঠিকঠাক লাগলো। এরপরে খেলনাওয়ালাগুলো প্রথমটা খুলে দিলাম, এ থেকে দেখলাম একটা সবুজ কালারের খেলনা বেরিয়ে এলো। এরপরেরটা কেটে দিলাম, এ থেকে একটা রাবার পেলাম। তো তারপরেরটা কেটে দিলাম, এ থেকে বেরোলো একটা বাঁশি, যেটা পিপি করে বাজিয়ে নেওয়ার পর তারপরেরটা কেটে দেখলাম এ থেকে ডেঞ্জারের মুখ, যেটা ভয়ঙ্কর ছিল। এর পরেরটা কেটে দিলাম, এ থেকে ফুলের মতো কিছু একটা থেকে গেল। তারপরটা কেটে দিলাম, এ থেকে তোমার জোড়া বাঁশি বেজে গেল, জোড়া বাঁশিটাকে বাজিয়ে নিলাম। আর এই হলো kinderjoy, আর এই হলো খেলনা। এখানে তো দামি খাবার, তো খেলনা তো কিছুই নেই, আর খাবারটাও সেরকম দামি ছিল না, মোটামুটি ঠিকঠাক লাগলো। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে তোমরা নেক্সট ভিডিও।